নিয়ে নতুন করে বার্তা দিয়ে বলছেন সাকিব হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত স্বপ্নম বুবলি অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি তবে সেই আলোচনার জন্য কিছুটা কমেছে কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সেই কবরমানির দর্শক সম্প্রতি বন্য কবিলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটতেও দেখা যায় অভিনয় তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি শাকিব খানকে গিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা রয়েছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও এক একসঙ্গে ধরাঘলা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলোই সোশ্যাল মিডিয়ায় আলোচনা রয়েছেন ভক্তরা মনে করছে সাকিব বুবলি অবশ্যই মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পরে যা ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তো অবশ্যই কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আমি অনেক ভালোবাসি তো সুপ্রিয় দর্শক সাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিন নিত্য নতুন আপডেট খর পেতে আমাদের সাথে দেব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য